কাঁকুড়গাছি রেল ব্রিজের নিচে পথ দুর্ঘটনা, বাস ও লরির মধ্যে সংঘর্ষ। বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। কাঁকুড়াগাছির দিক থেকে মানিকতলার দিকে যাচ্ছিল একটি লরি, উল্টো দিক থেকে বাসটি আসছিল মানিকতলার দিক দিয়ে। ব্রিজের নিচে আসতেই মুখোমুখি ধাক্কা লাগে, যার জেরেই এই দুর্ঘটনা। ঘটনার পর বাস ও লরির চালককে পলাতক বলে জানা গিয়েছে।
ঘটনা হয়েছিল যে যেই সাইডটা দিয়ে লরিটা আসার কথা ছিল, ও কোনো একটা গাড়িকে টপকানোর জন্য উল্টো দিকে রোডে চলে গেছিলো, আর বাসটা নিজের গন্তব্য রাস্তা দিয়ে যাচ্ছিল। এবং এই লরিটার স্পিড ছিল বলে এবং দুটোই ভারী গাড়ি বলে আর কেউ সামলাতে পারেনি, কেননা এই ট্রাকটা পুরোপুরি মাল দ্বারা ভর্তি, যার জন্য নিয়ন্ত্রণ করতে পারেনি, নিয়ন্ত্রণ হারিয়ে একে মেরেছিল ধাক্কা, যার জন্য এই ঘটনাটা ঘটেছিল।
ইনজুর ইনজুয়ারের সংখ্যা?
এই বাসে গোটা চারজনের মতো আহত হয়েছে, মানে পাবলিক বাসের আরোহী চারজনের মতো আহত হয়েছে।